বাংলাদেশে এখন যে পরিস্থিতি হয়েছে, সর্বোপরি যদি সুষ্ঠুভাবে ইলেকশন হয় তাহলে পরা বিএনপি ক্ষমতা দল গঠন করবে। এখন বোঝা যাচ্ছে না, বিএনপি যদি খালেদা জিয়া থাকতো তাহলে পরা সম্ভাবনা ছিল। এখন তারেক জিয়া অনেকটা মায়ের মতন পারদর্শী না। তবে যে পার্টি জামাত আসুক বিএনপি আসুক, মনে হয় আবার ইলেকশন 2-1 বছর পরেই আবার দিতে হবে। তার কারণ কি, আওয়ামী লীগ তো এখন সব তাপের তলে লুকায় আছে। ওরাই যে দেখেন ইলেকশন কি অবস্থা হয় আল্লাহ জানে। আবার শুনতে ডোনাল্ড ট্রাম্প, তারপরে পুতিন, ভারতের দাদা, ওরা বলে একজোটে আওয়ামী লীগকে নিয়ে আসবে। তো এটা বলা আছে না, ইলেকশন হয়ে যাবে, 12 তারিখ ইলেকশন হয়ে যাবে, ইলেকশনে আসতে পারবে না। আওয়ামী লীগ আসতে হলে পরে আরও কয়েকটা হয়তো 5 বছর 10 বছর পরে যদি আসে। এই মুহূর্তে এরকম লক্ষণ নাই। 2026 সালে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হতে চলছে, যদি সুষ্ঠুভাবে ভোটাররা ভোটার কেন্দ্রে যায় তাহলে আমার ব্যক্তিগত মত মনে হয় বিএনপি ফরিদপুর 1 নম্বর আসন পাবে। ফরিদপুর 1-এর ক্যান্ডিডেট তো অনেক, স্বতন্ত্র আছে, বিভিন্ন পার্টি থেকে দাঁড়াইছে, তার মধ্যেও জামাত আর বিএনপির মধ্যে লড়াই হবে। কিন্তু যদি বিএনপির অন্তঃকন্দল না থাকে, এটা যদি মিটাইতে পারে তাহলে পরা একবারেই আপনার বিএনপি সম্ভাবনা খুবই বেশি, 80% বেশি। আর যদি ওদের নিজেদের বিএনপির ভিতরে কোন্দল আছে, এই কোন্দল যদি মিটাই না পারে তাহলে পরা জামাতের লক্ষণ ভালো। আমার অ্যাড্রেস হচ্ছে সহস্রাইল শেখর বোয়ালমারী, ফরিদপুর।
বাংলার সময় breakingnews 24 ঘন্টা।